এবারে স্বাধীনতা দিবসটা অন্যরকম করে পালনের উদ্যোগ নিল মেনল্যান্ড চায়না। পনেরোই অগস্ট থেকে একুশে অগস্ট পর্যন্ত চলবে আর্মড ফোর্স উইক, যেখানে সেনাবাহিনীর সঙ্গে যুক্ত মানুষ ও তার পরিবারদের জন্য তাদের সবকটা আউটলেটে পঞ্চাশ শতাংশ ছাড় দিচ্ছে এই সংস্থা। দেশের জন্য যারা সর্বোচ্চ বলিদান দিচ্ছেন তাদেরকে সম্মান জানাতে তাদের এই উদ্যোগ বলে জানালেন মেনল্যান্ড চায়নার কর্ণধার অঞ্জন চ্যাটার্জি। এমনকি দেশের বাইরে তাদের রেস্তোরাঁগুলোতে এর সুবিধা পাওয়া যাবে। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাদের এই ভাবনার কথা জানান তারা। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার বলবীর সিং, অবসরপ্রাপ্ত কর্নেল ইন্দ্রজিৎ রায়, বিএসএফ এর প্রাক্তন D I G S K Mitra, colonel Anindya Mondal, colonel Diptanshu Chowdhury.
দেখুন, আমি এটাকে খুব ছোট জিনিস বলবো, কারণ আমাদের দিক থেকে যে এক্সপ্রেশনটা আমরা করছি, কারণ army men fight their life, they are ready to die at any given point of time. ওই স্যাক্রিফাইসের কোনোভাবে রেসিপ্রোকেশন করা যায় না। যে যুদ্ধতে গিয়ে ওনারা দিন রাত লড়াই করেন, যার জন্য আমরা ঘুমোতে পারি ভালো করে, we sleep well because of them. সেই জন্য অনেকদিন ধরেই ভাবছিলাম, because you know we also try and have military discipline. Faujis are the best in terms of their discipline, etiquettes, manners. Lot of synergy between a hotel industry, restaurant industry in terms of mannerism, et cetera, যেটা আমরা শিখেছি অফিসার্স মেস থেকে, আমাদের কিছু কালিগ যারা সিনিয়র্স ছিলেন তারা বলেছেন। কিন্তু আমরা ভাবলাম যে why not give them little bit of expression of gratitude that is in the form of a fifty percent which will be given to them during the period of Independence Day for a week, fifty percent. But ওটা একটা আইবল টার্ন করার জন্য শুধু নয়, কিন্তু in perpetuity, peace time when there's no war, for ex-servicemen and also serving servicemen, we would like to express our gratitude by giving them a twenty-five percent discount, যেটা থ্রু আউট চলবে, গড উইলিং ইনস্টিটিউশনও আমাদের চলবে যতদিন আমরা আছি। This is a least this is the least we could have done for the sacrifice all of them do.
Bureau report, Channel ten.